জগন্নাথ, আজকে তো জগন্নাথের পুজো। আমার এক দিদির বাড়িতে এসেছি, খুব সুন্দর জগন্নাথের পুজো হলো। এই হচ্ছে দিদির গোপাল। আর এত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। এ হচ্ছে মহাদেব। আর প্রত্যেকবার এই দিদির বাড়িতে পুজো হয়, এত সুন্দরভাবে পুজো হয়, নিষ্ঠা নিয়ম করে, খুব সুন্দর। এ হচ্ছে মা কালী, লক্ষ্মী, এই হচ্ছে গণেশ, সরস্বতী। প্রত্যেকবার আমি দিদির বাড়িতে আসি, খুব ভালো লাগে, এত সুন্দর।